জীবনে চলার পথে অনেক বাধা বিপত্তি আসবে, সে বাধা বিপত্তি কিন্তু আমাকে অতিক্রম করতে হবে, কারণ জীবনটা আমার। আমি যদি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমার জীবনটাকে আমি যদি সুন্দরভাবে রাখতে পারি, তাহলে দেখা যায় আমার জীবনটা কিন্তু আমি সুন্দরভাবে গড়াতেও পারি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখার শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ভিডিওর যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো সন্ধ্যা থেকে কিন্তু ভিডিওটা শুরু করে দিলাম। আপনাদের ভাইয়া আসছে, এই তো দেখেন অনেক বাজার নিয়ে আসছে। আর এখন যে জিনিসের এত প্রচুর পরিমাণে দাম, কি বলবো, এমন সময় কিন্তু বিশেষ করে তরি তরকারির দাম অনেক কম থাকে, কিন্তু এই সময়টা যে এত দাম হবে কি বলবো, আকাশ ছোঁয়া দাম।
সব
আর আমাদের মতো মধ্যবিত্তদের দেখা যায় যে অনেক সময় চলাটাই অনেকটাই কষ্টসাধ্য হয়ে যায়। আর সে কষ্টসাধ্য দূর করতেই কিন্তু মনে করেন এত সুন্দরভাবে চলতে পারি, শুধু একটি হিসেব আর বুদ্ধি খাটিয়ে চলি দেখি। তাই হিসেব আর বুদ্ধিটা যদি আমাদের স্ট্রং থাকে তাহলে দেখা যায় কি আমাদের সব কিছুই কিন্তু সহজ হয়ে যায়। আর যেমন আয় তেমন ব্যয়, যেমন আয় আমাদের তেমন যদি আমরা ব্যয় করি, তাতে দেখা যায় যে আমাদের মাসের শেষ থেকে শুরুটা কিন্তু খুব সুন্দরভাবে আমরা চলতে পারি। আর দেখেন আপনাদের ভাইয়া কী কী নিয়ে আসছে সেটা একটু শেয়ার করছি। এখানে কিন্তু বেগুন নিয়ে আসছে, আর সাথে একটা গোল বেগুন। বলছিল যে আমার গোল বেগুন মানে ভাজা খেতে খুব ইচ্ছে করছিল, তাই একটা কিন্তু নিয়ে আসছে। আর সবগুলো কিন্তু লম্বা বেগুন। আর সাথে এনেছে সিম। সিমেরও মানে যখন এনেছে তখন বলছিল অনেক দাম, অনেক দাম, কি বলবো। তাদের তো আর কোনো কিছু বলার নেই, কারণ অনেক দাম দিয়ে তরি তরকারি এই সবজিগুলো নিয়ে এসেছে। সাথে আছে টমেটো, আর আছে দেখেন এই তো ফুলকপি। ফুলকপিগুলো এক একটা কি বলবো, সেটাও বলছিল যে অনেক দাম, অনেক দাম, দাম ছাড়া আর কোনো কথাই নেই। লেবুও কিন্তু এখন বর্তমানে ভালোই দাম চলছে। আর এখানে দেখেন লেবু নিয়ে আসছে, আর সাথে এনেছে দুইটা পেঁপে। আর পেঁপে কিন্তু এখন আমাদের ঘরে সব সময় চলে, কারণ পেঁপেটা আমরা খুবই পছন্দ করি এবং সবাই কিন্তু পেঁপেটা খেয়ে থাকে। আর পেঁপে কিন্তু খুবই একটা উপকারী একটা ফল, আর পেঁপেটা খাওয়া সবারই দরকার। অনেকে কিন্তু পেঁপে পছন্দ করে না, কিন্তু আমার কাছে বিশেষ করে পেঁপে অনেক পছন্দ একটা ফল। আর এ তো শুধু কিন্তু সবজির বাজার আনেনি, সাথে কিন্তু আরও কিছু নিয়ে আসছে, তা সেটাও কিন্তু শেয়ার করছি। এই তো দেখেন
এখানে নিয়ে আসছে 2.5 কেজি মাংস, তা সেটাই কিন্তু এখন
ঢেলে নিচ্ছি, কারণ মাংস তো আর 2.5 কেজি একবারে খাবো না, তাই এটাকে কিন্তু সুন্দর করে ভাগ করে নেব। আর 2.5 কেজি মাংস আমি কয়দিন খাবো জানেন? 2.5 কেজি মাংস কিন্তু অলরেডি আমি 3 দিন করব, কারণ 3 দিন করলে কিন্তু 2.5 কেজি মাংস খুব সুন্দরভাবে হয়ে যাবে। কারণ কি, আমাদের ঘরে মানুষ যেহেতু কম, আমরা যেহেতু 4 জন মানুষ, অতএব আমাদের কিন্তু 2 বেলা করে মানে 3 ভাগ যদি করি দেখা যায় 2 বেলা সুন্দরভাবে হয়ে যাবে। তাই এই মাংসটাও কিন্তু খুব সুন্দর করে এখন গুছিয়ে রাখবো। আর সকাল হয়ে গিয়েছে, দেখেন সকালবেলা আমার বিছানাপত্র সবই কিন্তু এলোমেলো, আর এগুলো কিন্তু এখন আমাকে গুছাতে হবে। তাই দেখাচ্ছিলাম, তা গোছানোটা কিন্তু দেখাতে পারবো না, কারণ কি, কারণ আমি অনেক দিন ধরেই কিন্তু অসুস্থ, এই কারণে কিন্তু বড় ভিডিও মানে আমি দিতে পারি না, শুধু মানে ছোট ছোট ভিডিও দিয়েছি এতদিন রান্নার। কারণ আপনারা তো জানেনই চিকুনগুনিয়া জ্বর হলে জ্বর কিন্তু ভালো হয়ে যায়, কিন্তু শরীর কিন্তু অসুস্থই থেকে যায়, কারণ হাত পা ব্যথা এত প্রচুর পরিমাণে থাকে। ডাক্তার দেখেছি, ডাক্তার বলেছে যে 6 মাস আপনাকে এই ব্যথা সহ্য করতে হবে, কারণ এই ব্যথা নাকি হলে সহজে যায় না। আর যারই হয়েছে সবাই বলে যে আমরা অনেক কষ্ট করেছি, কারণ এই ব্যথা দীর্ঘ সময় ধরে থাকে। তা আমার কিন্তু হাঁটতেও অনেক কষ্ট হয়ে যায়। তাই এতদিন কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি রান্নার ভিডিওগুলো। দেখা যায় যে মানে শর্টকাটে শুধু রাত্রে একটু রান্না করে তারপর কিন্তু এসে পড়ি, দেখা যায় যে ফাস্টফুড আইটেমগুলো বানাই, সেটাই কিন্তু আপনাদের সাথে এতদিন শেয়ার করেছি। কিন্তু আমার যেহেতু ব্লগ ভিডিও, তা আমাকে তো শুধু রান্নার ভিডিও করলে হবে না, আমার কিন্তু রান্নার পাশাপাশি কিন্তু বড় ভিডিও দিতে হবে। মানে আমি ঘরে যাবতীয় প্রতিদিন আমি কি করি না করি সেটাই কিন্তু আমাকে শেয়ার করতে হবে।
তাই
আজকে ভাবলাম যে আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, আমার যতই কষ্ট হোক না কেন। আর এখানে দেখেন এই তো ফ্যাপসা রান্না করা হচ্ছে, আর এখানে ফ্যাপসা কিন্তু আলু দিয়ে রান্না করছি। আর আমাদের ঘরে ফ্যাপসাটা কিন্তু সবাই পছন্দ করে, আর মা কিন্তু এখন ধরতে গেলে সব কাজই করে, আমি কোনো কাজই তেমনভাবে করতে পারি না, কারণ বললামই তো হাতের গিরা গাড়া, তারপর পায়ের মনে করেন যে গিরা গাড়া, এগুলো সবই ব্যথা করে এরকম। আর কিছু করার নেই, যেহেতু এই ব্যথাটা অনেক দিন থাকবে তা আমাকেও সহ্য করতে হবে। তা আমি যতটুকু পারি অতটুকুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। আর এই তো দেখেন গ্যাসের পরিমাণ তো খুবই কম, একটু পরে কিন্তু গ্যাসটাও চলে গিয়েছে। এরকম একটা অবস্থা। ভাত রান্না করা হবে আর শাক ভাজি করা হবে। তা এসে পড়লাম ছাদে, অনেক কষ্ট করে কিন্তু ছাদে উঠেছি। আর বিশেষ করে ছাদে ওঠার কিন্তু একটাই কারণ, একটা ওষুধি গাছ নেব এই কারণে। আর সেই গাছটা শুধু গাছ না, সেটা কিন্তু বড়া হিসেবে খাওয়া হয়, শাক হিসেবে খাওয়া হয়, তারপর আবার মানে রস করেও কিন্তু খাওয়া হয়। তা এজন্য কিন্তু ছাদে আসা। আর আমি আর আমার আন্টি এসেছি। কিছুদিন আগেও কিন্তু আমি এই পাতাটা তুলে নিয়েছিলাম। এটা হয়েছে ক্যালাকোস পাতা, অনেক রোগের মানে ভালো একটা উপকারী। আর এটা কিন্তু জন্ডিস হলেও খাওয়া যায়, তারপর আবার বিষ ব্যথার জন্য। তা আমি কিছুদিন আগে উঠিয়ে নিয়ে কিন্তু ভাজি করে খেয়েছিলাম, তো অনেক ভালো লেগেছে। অনেকে বলে এই মানে ক্যালাকোস পাতার এই শাকটা নাকি খুবই তিতকো তিতকো লাগে, কিন্তু আমার কাছে আলু দিয়ে ভাজি করা হয়েছে, একটুও তিতকো তিতকো লাগেনি, খুবই মজা লেগেছে। তাই আমার যেহেতু একটু জন্ডিস হয়েছে, তাই ভাবলাম যে নিয়ে যাই, ছাদে যেহেতু আছে। আমাদের এখানে কিন্তু বাজারও এই ক্যালাকোস পাতাটা বিক্রি করা হয়, কারণ অনেক ওষুধের হিসেবে কিন্তু খাওয়া হয়, কারণ এটা কিন্তু একটা ওষুধি একটা গাছ। আপনি মনে করেন যে যাদের ডায়াবেটিস আছে তারাও কিন্তু এটা খেতে পারে, খুবই উপকারী একটা গাছ বলা যায়। তাই এটা কিন্তু এখন একটু বেশি করে নিয়ে যাব। আর একটু ময়লা ময়লা হয়ে আছে, কারণ এখন কিন্তু বৃষ্টি নেই, এই কারণে কিছুদিন আগে নিয়েছিলাম, খুবই ফ্রেশ ছিল। মানে বৃষ্টি যখন ছিল তখন তো আর এরকম মনে করেন ধুলা পড়া ছিল না, আর এখন তো মনে করেন কোনো বৃষ্টি হচ্ছে না, এখন কিন্তু দেখা যায় ঘরে ফার্নিচার থেকে সব কিছু কিন্তু ধুলা দিয়ে ভরে যায়, কারণ বৃষ্টি হয় না। আর বাহির তো ধুলার পরিমাণ কেমন তা তো জানেনই, আর যদি হয় রাস্তার সাইডে বাসা তাহলে তার বলার কোনো ভাষাই নেই। তা এগুলো কিন্তু নিয়ে খুব সুন্দর করে ধুয়ে তারপর কিন্তু মনে করেন শরবত করা হবে। আর আমি কিছু ভাজি করে খাবো, কারণ আমার কাছে কিন্তু ভাজি খুবই ভালো লেগেছে আলু দিয়ে। আমার মনে হয়েছে যে পাট শাকের মতো, আমার পাট শাকটা যেহেতু আমি পছন্দ করি। আর দেখেন এখানে কিন্তু লেবু গাছের উপরে, তারপর পেয়ারা গাছের উপরে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এগুলো কিন্তু লতার মতো খালি মানে বেয়েই চলে। আর এ তো দেখেন খুব সুন্দর কিন্তু এখানে লেবু গাছে ফুল হচ্ছিল। আর লেবু গাছের ফুলগুলো এত ভালো লাগে আমার কাছে, বিশেষ করে মানে খুব সুন্দর লাগে লেবু, মানে লেবুর চাইতে লেবু গাছের মানে ফুলটা কিন্তু খুবই সুন্দর। আর আমাদের ছাদে বেশি ওঠা হয় না, খুবই কম, কারণ আমরা যেহেতু দোতলা থাকি আর ছাদ কিন্তু আমার বাসার পাঁচতলা। তা আগে অনেক উঠতাম, কিন্তু এখন বেশি একটা উঠি না। আর ক্যালাকোস গাছে দেখেন পাতা মানে গাছে ফুল এত সুন্দর সাদা, খুবই ভালো লাগলো। আর দেখতেই পাচ্ছেন যে লেবু গাছে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে ক্যালাকোসের এই মানে ডালপালা হয়ে, তাই এখান থেকে কিন্তু উঠিয়ে নিচ্ছিলাম। আর এখানে দেখেন নয়নতারা গাছেও কিন্তু এগুলো সুন্দর মতো লতার মতো বেয়ে উঠেছে, তো সেখান থেকেও নিচ্ছিলাম। আর আগে বেশি ছিল, আর এবার এসে কিন্তু খুবই কম পেলাম। তা যতটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ। আবার দেখা যায় কয়েকদিন পরে আবার হয়ে ভরে যাবে এরকম।
যাদের আপনাদের মনে করেন শরীরে বিষ ব্যথা আছে, তারপর ডায়াবেটিসের সমস্যা আছে, এই মানে গাছটা কিন্তু মানে শাকটা অনেক ধরনের ওষুধি একটা গাছ, অনেক ধরনের রোগের সমস্যার সমাধান করে। আপনারা চাইলে কিন্তু মনে করেন এটা মানে বেশিরভাগ দেখা যায় যে ছাদে, তারপর যে জায়গায় একটু গাছপালা আছে ওখানে কিন্তু এই ক্যালাকোস গাছটা কিন্তু হয়ে থাকে। আপনারা কিন্তু অনায়াসে নিয়ে খেতে পারেন, খুবই একটা উপকারী একটা গাছ, কি বলবো। আর ও মানে এটা একটা ওষুধি গাছ, বিশেষ করে আগে আমরা এগুলো ধরতাম না, খেতাম না, কিন্তু এখন যত দিন দিন যাচ্ছে দেখা যাচ্ছে যে একটার পর একটা যেই মানে গাছগুলো আমরা আগে মানে খেলতাম, চিনতামও না ভালো মতো, মানে ছোটোবেলায় দেখেছি, কিন্তু সেগুলো তো আগে জানতাম যে খেত না, কিন্তু এখন সেগুলোই কিন্তু বিশেষ করে সবাই খেয়ে থাকে। আর এই তো দেখেন গাছে কিন্তু পেঁপে ধরে আছে, তারপর মানি প্লান্ট গাছে দেখেন কত বড় হয়ে আছে, মানে লতার মতো বেয়ে গিয়েছে। তাই এখান থেকে আমি দুইটা ডাল ছিঁড়ে এনেছিলাম, কারণ আমাদের বাসার বাড়িওয়ালা মানে ছেলের বউ আমাকে কন্টিনিউ বলে যে ছাদে আমাদের গাছ আছে, তোমার যেটা ভালো লাগে সেটাই নিয়ে আসো। তা আমি আর কি আনবো বলেন, এইখান থেকেই আমি দুইটা ডাল নিয়ে এসেছি। আর এখানে দেখেন মানি প্লান্ট গাছগুলো এত সুন্দরভাবে টবে লাগিয়েছে, মানে খুবই সুন্দর লাগছিল কিন্তু দেখতে, মানে খুব ভালো লাগছিল। আর আমার কিন্তু বিশেষ করে মন চায় যে এরকম করেই নিয়ে থাকি, মানে বানাই ঘরে। অনেকে কিন্তু খুব সুন্দর করে কাটিং করে বানিয়ে থাকে, আর আমার তো হতেই চায় না। তারপরও বারান্দা যেহেতু
অনেক বড় হয়েছে। আর এই তো দেখেন এটা হয়েছে রোয়াল গাছ, রোয়ালই তো বলে মনে হয়, জানি না, আপনারা কমেন্টে জানাবেন, আমার মানে মনে পড়ছে না নামটা, কিন্তু আমরা তো রোয়ালই বলি। আর এখানে কিন্তু দেখেন সারি সারি অনেক কিন্তু গাছের ডালে ফুল হয়ে আছে, প্রত্যেকটা মানে গাছের ডালে ডালে কিন্তু হবে, মনে হচ্ছে যে পুরা গাছটাই ভরে যাবে এরকম, মাশাআল্লাহ অনেক ধরেছে। আর এই তো দেখেন ছাদ থেকে যা যা নিয়ে আসলাম তাই কিন্তু এখন শেয়ার করছি, এসে পড়েছি। এই তো গাছ নিয়ে এসেছি, বললাম এই তো মানি প্লান্ট গাছ নিয়ে আসছি। তারপরে এই তো দেখেন এখানে আমি কিছু
ক্যালাকোস পাতা আর নিয়েছি 2-3টা লেবু পাতা নিয়ে আসছি। আর এই তো দেখেন এখানে আমি কিন্তু মানি প্লান্ট গাছগুলো ছোট ছোট টুকরো করে নিয়েছি, কারণ আমার একটা কাপ ভেঙে গিয়েছে কয়েকদিন ধরেই, আমি এটা মানে ফালিয়ে দেইনি, রেখে দিয়েছি, কারণ মানে খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লাগে এই কাপটা, তাই আমি রেখে দিয়েছি। আমি আগে থেকেই ভাবছিলাম যে কিছু গাছ এখানে রাখবো, তাই এখানে রাখার জন্য শুধু মানি প্লান্ট গাছটাই কিন্তু ভালো লাগবে, আর কোনো গাছে কিন্তু রাখলে তেমন থাকবে না। মানি প্লান্ট গাছ ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে থাকে।
পানির
আর এখানে দেখেন এখন আমি সবগুলো মানি প্লান্ট গাছে কিন্তু সুন্দর করে লাগিয়ে নিচ্ছিলাম, পানির ভিতরে রাখছিলাম একটা একটা করে। আর দেখা যায় কি মানি প্লান্ট গাছটা কিন্তু ঘরের ভিতরে রাখলে একটু যদি আমরা সুন্দর করে সাজাই তাহলে দেখা যায় ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়। তা আমি এখানে কিন্তু খুব সুন্দর করে প্রত্যেকটাই কিন্তু ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, কারণ এখান থেকে কিন্তু অনেক মনে করেন যে ডাল হবে, এই কারণে কিন্তু ছোট ছোট করে টুকরো করে দেওয়া। আর এই তো সুন্দর করে আমার রাখা হয়ে গিয়েছে, দেখা যাচ্ছে যে আমার বেসিনে লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আর এই তো দুপুরবেলা এখন আসছি খাওয়ার জন্য। আম্মা কিন্তু রান্না করেছে লাল শাক, তারপর ভ্যাপসা রান্না করেছে আলু দিয়ে। আর লাল শাকটা কি বলবো মাশাআল্লাহ এত প্রচুর পরিমাণে লাল হয়েছে, আর দেখে কিন্তু খুব ভালো লাগছিল, কারণ লাল শাকের কালার যদি এত সুন্দর আসে তাহলে তো আর বলার ভাষা নেই। ছোটোবেলায় বলতাম যে আমরা রক্ত দিয়ে ভাত খাচ্ছি, তা সেটাই মাঝে মাঝে এত লাল হলে ছোটোবেলার কথা কিন্তু মনে পড়ে যায় মাঝে মাঝে। তাই দেখেন, আর শাকটাও কিন্তু অনেক মজা ছিল। কিছু কিছু শাক কিন্তু ভালো লাগে না খেতে, কারণ কি তেমনভাবে মানে গলে না, কেমন জানি চেয়ে চেয়ে থাকে। আর শাকটা এত সুন্দরভাবে কিন্তু গলেছে, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেকটাই ভালো লাগছিল। সবাই বলছিল লাল শাকটা অনেক ভালো লেগেছে, আর কাঁচামরিচ হলে তার কোনো কথা নেই। তা আলহামদুলিল্লাহ লাল শাক দিয়ে কিন্তু খাওয়া হয়ে গিয়েছে। আর এই তো দেখেন এখন নিয়ে নিয়েছি, যেহেতু ফ্যাপসা রান্না করা হয়েছে, আর এত মজা হয়েছে ফ্যাপসা কি বলবো। আলহামদুলিল্লাহ এটাও কিন্তু অনেক মজা করে খেলাম। কতদিন তো খেতেই পারিনি, অনেক দিন যাবৎ, কারণ কি মুখে কোনো রুচি ছিল না জ্বরে। কিন্তু এখন কিন্তু আগের তুলনায় মাশাআল্লাহ অনেকটাই খেতে পারি, আর কিন্তু অনেক ভালো লাগে। আর এখানে দেখেন আমাদের বাসায় মেহমান আসছিল, তা মেহমান কি আর এসে আর থাকে, হুটহাট করে চলে যায়। তাই দেখেন মেহমানকে যা যা দিয়েছিলাম, আর মেহমান কিন্তু মিষ্টি নিয়ে এসেছে। আর আমার কিন্তু এই গোলাপ জামুন মিষ্টিটা এত পছন্দ, তাই সবাইকে দিচ্ছিলাম যে সবাই মিলে আসো আমরা নাস্তা করি। মেহমান তো আর খেলো না, অল্প একটু খেয়ে চলে গিয়েছে। তা মেহমান চলে যাওয়ার পরে কিন্তু আমরা এভাবেই কিন্তু সবাই খেয়ে থাকি। কারা কারা খেয়ে থাকেন বলবেন কিন্তু। আর এ তো দেখেন আমার এখন পছন্দের মিষ্টিটা কিন্তু আমি নিয়ে নিলাম। আর আমার এটা খুবই পছন্দ, এই মিষ্টিটা আমার কাছে অনেক ভালো লাগে। কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। তা ভিডিওটা আর বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।